শ্রীকৃষ্ণের মাথায় ময়ূরের পালক বা ময়ূরপঙ্খ ধারণ করার পেছনে অনেক সুন্দর ও গভীর কারণ রয়েছে। শাস্ত্র, পুরাণ এবং ভক্তদের বিশ্বাস অনুযায়ী এর প্রধান কারণগুলো নিচে দেওয়া হল। শ্রী রাধার প্রতি প্রেম। সবচেয়ে জনপ্রিয় মতটি হল, শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবনে বাঁশি বাজাতেন তখন ময়ূররা আনন্দে নাচত। একবার এক ময়ূর প্রেমের নিদর্শন হিসেবে শ্রীকৃষ্ণের চরণে তার পালক নিবেদন করে। আবার অনেকের মতে শ্রী রাধার প্রিয় পাখি ছিল ময়ূর, তাই রাধার প্রতি তার অগাধ ভালোবাসা প্রকাশের চিহ্ন হিসেবে কৃষ্ণ সবসময় ময়ূরের পালক মাথায় রাখতেন। দুই, ময়ূরের ব্রহ্মচর্য ও পবিত্রতা। পৌরাণিক কাহিনী এবং লোকবিশ্বাস অনুযায়ী ময়ূর হল পবিত্রতার প্রতীক। প্রচলিত আছে যে ময়ূর কামবশবর্তী হয়ে নয়, বরং চোখের জল পান করে বংশবৃদ্ধি করে। এটি একটি আধ্যাত্মিক প্রতীকী অর্থ। কৃষ্ণ এই পালক ধারণ করে জীবনের পবিত্রতা এবং কামনাহীন প্রেমের বার্তা দেন। তিন, সাতটি রঙের সমাহার। ময়ূরের পালকে সাতটি রং থাকে। এই রঙগুলো প্রকৃতির বৈচিত্র্য এবং জীবনের বিভিন্ন পরিস্থিতির প্রতীক। কৃষ্ণ মাথায় এই পালক পরে বোঝাতে চেয়েছেন যে তিনি মহাবিশ্বের সমস্ত রং বা বৈচিত্র্যকে নিজের মধ্যে ধারণ করে আছেন এবং তিনি সবকিছুর ঊর্ধ্বে। চার, কালসর্প দোষ থেকে মুক্তি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শ্রীকৃষ্ণ ময়ূরপঙ্খ ধারণ করার মাধ্যমে কালসর্প দোষ খণ্ডন করেন। ময়ূর ও সাপের চিরশত্রুতা সুবিদিত। যেহেতু কৃষ্ণ কালীয় নাগকে দমন করেছিলেন, তাই ময়ূরের পালক বিজয় এবং নেতিবাচক শক্তি দমনের প্রতীক। পাঁচ, অহংকার বিসর্জন। ময়ূর দেখতে খুব সুন্দর হলেও তার পাগুলো দেখতে ততটা সুন্দর নয়। এটি শেখায় যে মানুষ যত সুন্দর বা গুণীই হোক না কেন, তাকে মাটির কাছাকাছি বা বিনয়ী থাকতে হয়। শ্রীকৃষ্ণ এই দর্শনের ধারক হিসেবেই পালকটি গ্রহণ করেছেন। ময়ূরপঙ্খ কেবল একটি সাজসজ্জা নয়, এটি ত্যাগ, পবিত্রতা এবং প্রকৃতির প্রতি পরমেশ্বরের ভালোবাসার এক অনন্য নিদর্শন। আপনি কি শ্রীকৃষ্ণের জীবনের অন্য কোনো প্রতীক, যেমন বাঁশি বা সুদর্শন চক্র সম্পর্কে জানতে?